আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মালিক বলছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল ছোটো ছোটো প্রোডাক্ট আছে, কিন্তু আমরা সব ধরনের প্রোডাক্টের কথা বলতে পারি না বা বলা সম্ভব হয় না। তো এই আমার হাতে দেখেন একটা বিশ ওয়াট solar panel. তো এটা কিন্তু বেশ কয়েকটা সাইজে বিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত, আর এটা অত্যন্ত ভালো মানের একটা সোলার আর নিখুঁত সেল একটা প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। তো ব্র্যান্ডের নাম হচ্ছে solarlandgold sell Germany mono তিরিশ ওয়াট, আর এখানে বারকোড। তো এই ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যারা সোলার বিজনেস করে বা এই ধরনের কাজ করে তারা তাদের সাথে পরিচিত আছে। তো এইখানে দেখতে পারেন একটা গ্রোয়ার ইনভার্টার। তো এটা যাদের বাসাতে লোডশেডিং সমস্যা আছে, সমস্যা দূর করার জন্য এই ধরনের সেট আপ করে নিতে পারেন খুব সহজেই যে কেউ। তো এটা আপনার কিছু ব্যাটারি, solar panel আর কিছু অ্যাক্সেসরিজ আপনি সেট আপ করে নিলে আপনার বাসাতে যে লোডশেডিং সমস্যাগুলো আছে এই সমস্যা থেকে আপনার যে চিরতরে মুক্তি নিতে পারেন খুব সহজে। আর যারা নেট প্রিন্টিং কাজ করতে চান, তো নেট প্রিন্টিংয়ের জন্য এটা কিন্তু খুব ছোটো একটা ইনভার্টার, এটা হলো এক কিলো, ওয়ান কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট সারা বাংলাদেশে থেকে কালেকশন করতে পারেন, সরাসরি করতে পারেন ফোন কলের মাধ্যমে। সরাসরি আমাকে আসতে হবে, ফোন করতে হবে ডিসক্রিপশন নাম্বার, নাম্বারে ফোন কল করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।